শিল্প প্রযুক্তির জগতে নিখুঁত, ঠান্ডা ও পরিবেশ বান্ধব কাটিংয়ের সূচনা করেছে Water Jet Cutting. এটি এমন এক আধুনিক প্রযুক্তি যেখানে প্রায় 30,000 থেকে 90,000 PSI পর্যন্ত উচ্চচাপের পানির প্রবাহ ব্যবহার করে ধাতু, পাথর, কাঁচ, প্লাস্টিক কিংবা খাদ্য পর্যন্ত কেটে ফেলা যায়। ওয়াটার জেট কাটিংয়ের দুটি প্রধান ধরন রয়েছে, পিওর ওয়াটার জেট ও abrasive water jet. Pure water jet শুধুমাত্র পানি ব্যবহার করে তুলনামূলক নরম পদার্থ যেমন রাবার, কাঠ, ফোম বা প্লাস্টিক কাটে। অন্যদিকে অ্যাব্রেসিভ ওয়াটার জেটে পানির সঙ্গে গার্নেট বা অ্যালুমিনিয়াম অক্সাইডের মতো ঘর্ষক পদার্থ মেশানো হয়, যা ইস্পাত, সিরামিক, গ্লাস কিংবা পাথরের মতো কঠিন উপাদান কেটে দিতে সক্ষম। ওয়াটার জেট কাটার মেশিনে একটি হাই প্রেসার পাম্প পানিকে সূক্ষ্ম নজেল দিয়ে প্রবাহিত করে, যা প্রায় প্রতি সেকেন্ডে 760 মিটার গতিতে নির্গত হয়। অ্যাব্রেসিভ যোগ হলে পানি ও ঘর্ষণ কণার মিশ্রণ উপকরণকে ক্ষয় করে কেটে ফেলে। পুরো প্রক্রিয়ায় কোনো তাপ উৎপন্ন হয় না, ফলে উপকরণের গঠন, শক্তি ও রং অপরিবর্তিত থাকে। ওয়াটার জেট কাটিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো এতে হিট অ্যাফেক্টেড জোন তৈরি হয় না, অর্থাৎ বস্তু বিকৃত বা ক্ষতিগ্রস্ত হয় না। এটি অত্যন্ত নিখুঁত, কাটিং নির্ভুলতা 0.005 ইঞ্চি পর্যন্ত। কাটার প্রস্থ মাত্র 0.04 থেকে 0.05 ইঞ্চি হওয়ায় বর্জ্য কম হয়। এছাড়া এই প্রযুক্তি সম্পূর্ণ পরিবেশ বান্ধব। ব্যবহৃত পানি পুনর্ব্যবহার করা যায় এবং অ্যাব্রেসিভ পদার্থ পুনর্ব্যবহারযোগ্য। মাংস বা খাদ্য কাটার ক্ষেত্রে এটি নিরাপদ, কারণ এতে সংক্রমণের ঝুঁকি নেই। ওয়াটার জেটের ধারণার শুরু 19 শতকের মাঝামাঝি, যখন উচ্চচাপের পানি দিয়ে পাহাড় ভেঙে খনিজ আহরণের কাজ করা হতো। 1930-এর দশকে প্রথমবার এটি কাগজ কাটার যন্ত্র হিসেবে শিল্পে ব্যবহৃত হয়। এরপর 1950 থেকে 60 এর দশকে বিজ্ঞানীরা ধাতু ও কঠিন পদার্থ কাটার জন্য উচ্চচাপের পানির ব্যবহার নিয়ে গবেষণা শুরু করেন। 1970 থেকে 80-র দশকে মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লো ইন্ডাস্ট্রিজ এবং বিজ্ঞানী মোহাম্মদ হাশিস আধুনিক অ্যাব্রেসিভ ওয়াটার জেট প্রযুক্তির সূচনা করেন, যা স্টিল ও টাইটানিয়ামজাত শক্ত উপাদান কাটা সম্ভব করে তোলে। বর্তমান সময়ে 5 অ্যাক্সিস ওয়াটার জেট সিস্টেম ব্যবহৃত হচ্ছে, যা বিভিন্ন কোণ ও ত্রিমাত্রিক পৃষ্ঠে নির্ভুল কাটিং করতে সক্ষম। কম্পিউটার নিয়ন্ত্রিত সিএনসি সিস্টেম দ্বারা এটি পরিচালিত হয়, যা উচ্চমানের উৎপাদন নিশ্চিত করে। এই প্রযুক্তি এখন অ্যালুমিনিয়াম, কাঁচ, রাবার, কাঠ, টেক্সটাইল, খাদ্য ও কম্পোজিট সব ক্ষেত্রেই ব্যবহৃত হচ্ছে।
Water jet cutting প্রযুক্তি আজ শিল্পে তাপহীন, নির্ভুল ও পরিবেশ বান্ধব উপাদানের এক প্রতীক। এটি শুধু ধাতু নয়, বরং জীবনের নানা ক্ষেত্রে দক্ষ, নিরাপদ ও পরিচ্ছন্ন প্রক্রিয়া হিসেবে প্রতিষ্ঠিত, যা ভবিষ্যতের স্মার্ট উৎপাদন প্রযুক্তির দিক নির্দেশনা দিচ্ছে।